ও তুমি এ নিয়ে এসছো?
হুম,
এটা গঙ্গা জল, সিঁদুর, প্রদীপ। প্রদীপটা জ্বলবে কি জানি।
ফুলের মালা আছে, এদিকে শাড়ি আছে।
হ্যাঁ,
মালাটা ওই যে আমি এর মধ্যে রেখেছি, এই প্লাস্টিকের ওপর রেখেছি, খালি মেঝেতে রাখিনি।
কিসের মধ্যে রেখে? ঠিক আছে, থাক। সন্দেশ, এই আমি ফুলো দক্ষিণা কিসের
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিওর প্রথমটা দেখেই বুঝে গেছো আজ হচ্ছে দশহরা। দশহরাতে মা মনসার পুজো হয়। তো এখানে আমরা থালায় ফল, মিষ্টি, ফুলের মালা আর মা মনসাকে পরানোর জন্য শাড়ি নিয়ে এসেছি। আর একটা জিনিস নিয়ে এসেছি যেটা মা মনসার খুব প্রিয়, দুধ, কলা আর মিষ্টি একটা সরার মধ্যে কিংবা একটা বাটির মধ্যে দেওয়া হয়। সেটা পুজোর শেষে মা মনসার গাছের গোড়ায় আমরা দিয়ে দিই। আমরা নয়, ঠাকুরমশাই দিয়ে দেয়। চলো, ঠাকুরমশাই এসে গেছে আর মা মনসাকে এবার শাড়িটা পরিয়ে দিচ্ছে।
এরকমই হয়।
তুমি এমনি কাপড় লাল পেরে কাপড় পরবে, ওটা মা মানুষের পরবে না, তাহলে ছোট ঠাকুরের কাপড় পরলেই ছোট কাপড় দেবে।
হ্যাঁ,
ছোট কাপড় দেবে না?
হ্যাঁ হ্যাঁ, আবার কি দেখেছি আমি, দেখেছো বড়েও ছোট লম্বেও ছোট।
দুরকম কাপড়, দুরকম। এটা এটা সাদা কোড়া, আর ওটা হচ্ছে ইয়ে লাল
ও ঠিক আছে,
এমনি কাপড় বল,
পাড় হলে কোড়া, ওটা
ঠিক আছে, যা হয়েছে ভালো হয়েছে।
কোড়া কাপড় দেওয়া যায় না।
ও ভালো কাপড় পরে হয় আবার পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরে ভালো কাপড় পরে যাবে।
হ্যাঁ,
দিয়ে দাও না গো, তো তাই ছেলেটা দিয়ে দেবে, লাগিয়ে দেবে।
এটা ঘটের ওপর দিক, এটা ঘটের ওপর দিক।
কোথায় এইটা?
এই যে এই যে এই যে এটা এটা এইটাও কেউ দিয়ে গেছে, দিয়ে দাও।
ও আচ্ছা, এইটা
আমার মা চেলি কাপড় দেয়নি না?
তাহলে ঘটে দিই।
হ্যাঁ, ঘটেতেই দিই।
অত ছোট কি করে দেবে, ঘটেতেই দিতে হবে না, ওনার হাতে যেত।
হুম,
না না, উনি ঠিক দিচ্ছে, ওটা একটু বড় মতন বলে হাতে দিলাম।
ওইটা শাখা কলা সবই আছে।
খেয়াল ছিল না, একদম খেয়াল ছিল না।
ডাব,
ডাব একটা,
হ্যাঁ ঠিকই বলেছেন।
সো এই ডাবটা আজকে
এইখানে ঠাকুরমশাই মালা পরিয়ে দিচ্ছি। আর আমরা ডিসকাস করছিলাম যে ডিসেম্বর মাসে যখন মন্দিরটা রিনোভেট করে পুজোটা হলো, তখনই মা মনসার সামনে যে ঘট বসানো আছে, ঘটের উপর ডাবটা দেওয়া হয়েছিল। তো ভাবা হয়েছিল যে দশহরাতে সেই ডাবটা চেঞ্জ করে দেওয়া হবে, ডাবটার শীষটা কেমন ঝুঁকে গেছে বলে, কিন্তু কারোরই খেয়াল ছিল না যে ডাবটার ডাবটা চেঞ্জ করতে হবে বলে। যাই হোক, সামনে আরো একটা পুজো আছে, তো সেই পুজোতেই ডাবটা চেঞ্জ করে দেওয়া হবে।
ওই ঘটে ঘটে, হ্যাঁ
ঘটে দেবো।
হ্যাঁ
মা বললো তো ঘটে, তোমার যেটা মন চাই করো এবারে।
হ্যাঁ,
দিয়ে দিতে বলতে দিয়ে দিয়েছে।
না বলেছি যখন, বলেছি যখন।
ওই তো হয়ে গেছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরম প্রদং সদা পশ্যন্তি সুরায় দেব চক্ষুরা ততম ওম বিষ্ণু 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 ওম প্রবীত প্রবীত বা সর্বসংগম দেবা যস্য পুণ্ডরীকক্ষং সাবর্যভ্যন্তর সূচি নমঃ মাধব ওম মাধব মাধব বাসি মাধব রেদে সরন্তে সাধব সরন্তে সাধব সর্বকার্যেষু শ্রী মাধবম শ্রী মাধব। ওম সংগ্রয়গ্রধরং বিষ্ণু দ্বিভুজপিতবাসসं ওম প্রারম্ভে কর্মণং বিপ্র পুণ্ডরীকসরেধ্বনিं ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজা প্রসন্নবদনং দহে সর্ববিঘ্ন পোষন্তহে সকলশ্রী দেবায়
এইখানে লাগাই, ধূপ লাগানো যাবে না। দিয়ে মাটি বাড়িতে
এখানে পুজো শুরু হয়ে গেছে। এই ভিডিওটা বেশি বড় করব না, কারণ পুজোটাও খুব অল্প সময়ের জন্য হয়েছে আর ভিডিওটাও খুবই অল্প সময়ের জন্য করছি। তো এখানে সবার শেষে দেখো, এখানে ধূপবাতি দেওয়া শুরু করে দিয়েছে সবাই। সবার শেষে মা মনসাকে দুধ কলা আর সন্দেশটা দেওয়ার পর অল্প একটু দুধ বাটিতে কিংবা সরাতে রেখে দেওয়া হয়। সেটাতে ঠাকুরমশাই ওই যে দশ রকম ফল আছে সরার মধ্যে, সেই ফলের মধ্যে একরকম উচ্ছেও আছে, সেই উচ্ছেটাকে একটুখানি চিড়ে প্রত্যেকের দুধের বাটিতে একটু করে ঠাকুরমশাই দিয়ে দিল। ওইটাই হচ্ছে চরণামৃত মা মনসার। আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অতি অবশ্যই জানিও। আর ভিডিওটাকে এত অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই বলো জয় মা মনসা জয়।
সর্বপাপগণা প্রণোত স্বেন দিবাকরম ওম দহে নীতম।